নিজের আইডল নেইমারের সঙ্গে খেলার জন্য উন্মুখ হয়ে আছেন মেসিনহো হিসেবে পরিচিত তরুণ ব্রাজিলিয়ান উইলিয়ান এস্তেভিও। চমক দিয়ে এবারের ব্রাজিলের চূড়ান্ত স্কোয়াডে ডাক পেয়েছেন এই তরুণ ফুটবলার। কিছুদিন পরে মাতাবেন চেলসির জার্সিতে। তার আগে আইডল নেইমারের সঙ্গে খেলা নিয়ে মুখ খুলেছেন তিনি। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আগামী মাসেই পূর্ণ হবে আঠেরো বছর, এরপর যোগ দিবেন ইংলিশ প্রিমিয়ার লিগের বড় ক্লাব চেলসিতে। তবে তার আগেই স্বপ্ন পূরণ হতে যাচ্ছে উইলিয়ান এস্তেভিওর। ব্রাজিলিয়ান মেসিনহো খ্যাত এই তরুণ ফুটবলারের ব্রাজিলের জার্সিতে অভিষেক হয়েছে আগেই, তবে তখন neymar ছিলেন না দলে। তবে এবার নেইমারের সাথে একই স্কোয়াডে সুযোগ পেয়েছেন উইলিয়ান এস্তেভিও। তাই এই ডাক পাওয়াকে স্পেশাল হিসেবেই দেখছেন তিনি। তার ভাষায়, এবার ব্রাজিল দলে ডাক পাওয়াটা আমার জন্য বিশেষ কিছুই, কারণ neymar আমার আইডল। আমি যখন ছোট ছিলাম তখন থেকেই তাকে আদর্শ মেনেছি। আমার কাছে তার ও বিশ্ব ফুটবলের অন্যান্য গ্রেটদের সাথে একই দলে থাকা অনেক আনন্দের উৎস। আমি তাদের সবার কাছ থেকে যতটা পারি শেখার চেষ্টা করব। প্রতিভাবান এস্তেভিও এই মৌসুমে আছেন বেশ ভালো ছন্দে। পালমেরাসের হয়ে এগারো ম্যাচে করেছেন পাঁচ গোল। ব্রাজিল ফুটবলের ভবিষ্যৎ বড় তারকাদের একজন হিসেবে তাকে বিবেচনা করা হচ্ছে এখনই। অনেকে তার খেলার ধরনের সাথে কিছুটা মিল পান neymar জুনিয়রের। ক্লাবে কাজের স্বীকৃতি হিসেবে জাতীয় দলে ডাক পেয়ে খুশি এস্তেভিও উইলিয়ান নিজেও। তিনি বলেন, ব্রাজিল জাতীয় দলে আবারও ডাক পাওয়া আমার জন্য খুব আনন্দদায়ক এক অনুভূতি। এটা দেখায় যে পালমেরাসে আমার কাজকে স্বীকৃতি দেওয়া হচ্ছে। এটা আমার এবং আমার পরিবারের জন্য অনেক বড় গর্বের ব্যাপার। আমার শৈশবের স্বপ্ন ছিল ব্রাজিল দলে খেলা। গত বছর ব্রাজিলের জার্সিতে সুযোগ পান উইলিয়ান। অভিষেকের সময় এস্তেভিওর বয়স ছিল সতেরো বছর একশত পঁয়ত্রিশ দিন। চলতি শতাব্দীতে আন্তর্জাতিক ফুটবলে অভিষেক হওয়া সেলেসাওদের দ্বিতীয় সর্বকনিষ্ঠ ফুটবলার তিনি। সব মিলিয়ে ব্রাজিলের হয়ে মাঠে নামা সবচেয়ে কম বয়সী খেলোয়াড়দের তালিকায় সেরা পাঁচে জায়গা করে নিয়েছেন তিনি। এই তালিকার শীর্ষেই আছেন তিনটি বিশ্বকাপ জয়ী কিংবদন্তি পেলে। উনিশশো সাতান্ন সালে তার অভিষেক হয়েছিল ষোলো বছর দুইশত সাতান্ন দিন বয়সে। অল্প বয়সে ব্রাজিলের স্কোয়াডে ডাক পাওয়া উইলিয়ানের গেম টাইম পাওয়া বেশ কঠিন। তবে প্রতিপক্ষ কলম্বিয়া আর্জেন্টিনার বিপক্ষে শেষ দিকে নেমে খেলার গতি বাড়াতে পারেন এই ভবিষ্যৎ চেলসি তারকা। Shariful Islam, Sports Times.